কেমন আছো? কেমন আছো? How are you?
Thank you.
How are you?
Rohit মাছ।
Rohit মাছ। আচ্ছা, তুমি
তোমাকে আমি ভালোবাসি।
আমাকে ভালোবাসলে ঠিক আছে, তুমি ভালো। কিছু খাইছো? নড়তেছো কেন এভাবে? কিছু খাইছো? দেখি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু হাই বলে দাও সবাইকে।
Thank you.
সবাইকে একটা সালাম দাও, সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম।
তোমার ব্যাগে কি? ব্যাগে কি? ব্যাগের ভিতর কি টাকা আছে?
মোবাইল।
মোবাইল দাও তো দেখি, তোমার মোবাইলটা দেখি। তোমার তো বডি ভালো, জিম টিম করো নাকি? হ্যাঁ, এটা তোমার মোবাইল নাম্বার দেখি, তোমার নাম্বারটা বলো তো।
এক। 4 9।
চার্জ নাই? মোবাইলের চার্জ নাই। আচ্ছা রাখো, ঘরে গিয়ে চার্জে দাও।
ধন্যবাদ।
তুমি গাড়ি নিয়ে যাবা? আমার গাড়ি নিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, চাবি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও, যাও যাও, কিছু হবে না।
আমি চালাই না পারবো।
পারবে পারবে, কিছু ব্যাপার না, কোনো ব্যাপার না।
আমি ব্যথা পাবো।
ব্যথা বাবা। আচ্ছা,
আমি মরে গেলে হলো চাইবো।
না না, মরবে কেন? এখানে হাসপাতাল পাশে না, হাসপাতালে নিয়ে যাবো।